India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। NIFTY 50 দেখুন, আজকে NIFTY কে দেখলে দেখাবে NIFTY কিন্তু 1%-এর ওপরে পড়েছে। পড়ার পিছনে কারণও আছে। কালকে কিন্তু লেট নাইটে আমি সেই কারণগুলো নিয়ে ডিসকাস করেছিলাম কেন NIFTY পড়তে পারে। স্যার, ইউএসএর ফেড রেট কাট করেছে এবং রেট কাট করার পরে আজকের দিনে ফার্স্ট কিন্তু চেয়ারপারসন, ফেডের চেয়ারপারসন তার স্পিচ পাওয়া যাবে। তো স্বাভাবিকভাবেই মার্কেট অল টাইম হাই চলছে, মার্কেট কিছুটা কারেকশন হবে। তার পাশাপাশি আমরা দেখেছিলাম যে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রির ওপর কিন্তু একটা এফআইআর দর্জ করা হয়েছে, তো সেখানেও মাহাল কিছুটা কিন্তু বিগড়েছে। স্যার, NIFTY কে দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু NIFTY 26,000-এর নিচে চলে এসেছে। হাই কত মেরেছিল? আমরা যদি 52 হাই দেখি, দেখলে দেখা যাবে 26,277, সেখান থেকে অনেকটা নিচে চলে এসেছে। তো স্যার, এই পড়তে থাকা মার্কেটে BEST BUYING OPPORTUNITY নিয়ে আলোচনা করতে চলেছি। একটা কোম্পানি, যেই কোম্পানি বিজনেস কী করে এবং ব্রোকিং হাউসগুলো কী বলছে সেই কোম্পানি নিয়ে সব কিছু নিয়ে আলোচনা করব, কোম্পানির ফান্ডামেন্টাল নিয়েও আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে আপনাকে। স্যার, মার্কেটে প্রেশার আছে, কোম্পানিটাও কিন্তু নেগেটিভ ট্রেড করছে এখনও পর্যন্ত। যেখানে কোম্পানিটা ওপেন হয়েছিল কিন্তু পজিটিভ, সেখান থেকে নিচে এসছে, আবার কিন্তু এখন কামব্যাক করছে বলতে পারেন, বা পজিটিভের দিকে ছুটছে। তো আমরা যদি দেখি, দেখলে দেখাবে, দেখুন লাস্ট 6 মাসে কোম্পানিটা 8% 9% মতন একটা রিটার্ন দিয়েছে। অর্থাৎ বলতে পারেন চার্ট দেখলে যে লাস্ট 6 মাসে কোম্পানিটা কিন্তু কনসলিডেট করছে, একটা দায়রার মধ্যে চলছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে সিনারিটা চেঞ্জ হয়ে গেছে, কত? প্রায় 64% রিটার্ন দিয়েছে। স্যার, আমরা যদি লাস্ট 5 বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 1000% রিটার্ন দিয়েছে। অর্থাৎ লাস্ট 5 বছরে কোম্পানিটা কিন্তু খুব ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, 10 গুণ লাস্ট 5 বছরে, ভাবতে পারছেন? আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে দেখুন 2228% রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা কিন্তু শানদার রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। জবের থেকে কোম্পানিটা মার্কেটে এসছে, কবে এসেছিল? 2016-র নভেম্বরে। তো চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে কিন্তু অনেক কিছু হয়েছে। ডিমনিটাইজেশন বলুন, কোভিড বলুন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বলুন, এই চার্টটার মধ্যে সেটার কিন্তু প্রভাব দেখা যাচ্ছে না। স্মুথলি লেফট থেকে রাইটে ওপরে গেছে কোম্পানিটা। মার্কেট ক্যাপ কত? 2 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই গেল কোম্পানি। এবার কোম্পানি কাজ কি করে অ্যাট ফার্স্ট দেখে নিই কোম্পানির নাম কি। দেখুন কোম্পানির নাম সেই নাম বরুণ বেভারেজ, অর্থাৎ সেই ঘুরে ফিরে একই কোম্পানি। বলছেন স্যার ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, আলোচনা তো করবোই। ব্রোকিং হাউসরাও কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ, এটা আমি ফার্স্টেই বলেছি। দেখুন হাই মেরেছে কত? হাই মেরেছে 681। রিসেন্টলি কোম্পানিটা স্প্লিট দিয়েছিল, যার জন্য কিন্তু কোম্পানিটা এতটা নিচে পাওয়া যাচ্ছে।
তো কাজ কি করে চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। স্যার, বরুণ বেভারেজ, পেপসিকো যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটার যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা কোম্পানিটা কী করে? ম্যানুফ্যাকচারিং করে, ডিস্ট্রিবিউশনের কাজ করে, বোটলিং এর কাজ করে। তো প্রোডাক্টগুলো আমরা কম বেশি সবাই জানি কী কী। দেখুন, Pepsi Black, Mountain Dew, Sting, 7 Up, Mirinda, তার পাশাপাশি স্লাইস, নিম্বু পানি, সোডা, এছাড়া কুরকুরে আছে, চিপস আছে, পপকর্ন আছে, অ্যাকোয়াফিনা জল রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সবকটা প্রোডাক্ট নিয়ে কিন্তু এই VBL কাজ করে। তো আমরা দেখলাম যে পেপসিকোর প্রোডাক্ট নিয়ে কাজ করছে, ঠিক আছে। তো কোম্পানিটা কোথায় কোথায় কাজ করছে দেখুন, ইন্ডিয়া তো ভারতের মধ্যে তো রয়েছে, ভারতীয় কোম্পানি VBL। তো ভারতের পাশাপাশি Nepal, Sri Lanka, Madagascar, Republic, Domestic Republic of Congo, Morocco, Mozambique, Zambia, Zimbabwe, South Africa, Botswana, Namibia. তো এতগুলো দেশে কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু বিজনেসটা বেশ ভালো সেট আপ করেছে। স্যার, কোম্পানি বিজনেস কী করে সেটা দেখলাম। এবার চলুন আমরা দেখে নিই যে কোম্পানির সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে। স্যার, HSBC একটা ব্রোকিং হাউস, যেই ব্রোকিং হাউসটা কিন্তু বরুণ বেভারেজকে নিয়ে বুলিশ এবং তারা বাই কল দিচ্ছে, কারেন্ট মার্কেট প্রাইস থেকে 28% আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন, আমরা চার্ট দেখার সময় দেখেছিলাম লাস্ট 6 মাস কিন্তু কোম্পানিটা একই দায়রার মধ্যে ঘোরাফেরা করছে। তো এটা কিন্তু বেস্ট সময় কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার। এই যে রিপোর্টটা পাওয়া যাচ্ছে এটা আজকের নিউজ, অর্থাৎ 30শে সেপ্টেম্বর। এই ব্রোকিং হাউস HSBC একটু আগে বললাম বাই কল দিচ্ছে এবং টার্গেট কত দিচ্ছে? টার্গেট দিচ্ছে কিন্তু 780। তো কোম্পানিটা এখন 607-8-এ ট্রেড করছে। তো ব্যাপক একটা মুভমেন্ট কিন্তু এক্সপেক্ট করছে এই ব্রোকিং হাউস। স্যার, শুধু HSBC না, এক্সেস সিকিউরিটিস অর্থাৎ এক্সেস ব্রোকিং হাউসও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা পোস্টাপোস্টি জানিয়েছে কি যে এই কোম্পানিটা কি করছে, তার যে বিজনেস সেইটাকে বাড়াচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে the company ongoing focus expanding its distribution reach particularly in rural area, অর্থাৎ রুরাল এরিয়া দিয়ে কিন্তু কোম্পানি এখন পাখির চোখ করে রেখেছে। তো স্যার, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তো চলুন আমরা এবার কোম্পানির ফান্ডামেন্টালটা একটু দেখে নিই। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখাবে দেখুন 5 বছর আগে 3500, 3700, 3900, 3900টা কোথায় এসছে? 4800, 6400। তো রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। তো রিজার্ভের পাশাপাশি কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন কোম্পানির লং টার্ম বোরোয়িং আছে 3000 করোড়, যেটা কিন্তু বাড়ছে। দেখুন স্যার, আমরা একটু আগে দেখলাম যে কোম্পানি টোটাল 13টা দেশে কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফান্ডের দরকার, তো ফান্ড তারা বোরোয়িং করেছে। তো লং টার্ম বোরোয়িং আছে, এটা মাথায় রাখবেন। তবে লং টার্ম বোরোয়িং যা আছে 3000 করোড়, তার থেকে কিন্তু কোম্পানির কাছে রিজার্ভ বেশি আছে, তো অত চিন্তা করার কিছু নেই।
কোম্পানির শর্ট টার্ম বোরোয়িংও আছে কত? 1749 করোড়। তো বোরোয়িং নিয়ে কিন্তু কোম্পানি তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে। আমরা তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানির কাছে ক্যাশ কত আছে, কোম্পানির কাছে 52 করোড় মতন ক্যাশ আছে। তো ব্যালেন্স শিট মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি লাস্ট 5 বছরের কোম্পানির বিজনেস দেখি, অর্থাৎ রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 5 বছর আগে 5700, সেটা 2021-এ কিছুটা কমেছিল, কমার পিছনে কারণ ছিল কোভিড, 4900, তারপর দেখুন 6600, সেই 6600টা 10,700, 12,700। তাহলে কোম্পানির রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলতে পারেন কোম্পানি যে বোরোয়িংটা নিয়েছে, যেটা আমরা ব্যালেন্স শিটে দেখলাম, সেই বোরোয়িং নিয়ে কোম্পানি কী করছে, বিজনেস সেট আপ করছে বা তার বিজনেসে লাগাচ্ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট ফর the period, এত অ্যাড দিচ্ছে যার জন্য এরকম ডিস্টারবেন্স হচ্ছে। তো আমরা যদি 5 বছর আগে দেখি, দেখুন 428, সেটা 226, 226টা কোথায় এসছে 489, 1270, 1270টা 1775। তাহলে কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, কোম্পানির প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বোঝা যাচ্ছে যে কোম্পানি তার বিজনেসটাকে বাড়াচ্ছে বলেই কিন্তু তার প্রফিট বাড়ছে, যেটা ভবিষ্যতে আরও বাড়তে পারে। কারণ যে প্রোডাক্ট নিয়ে কোম্পানি কাজ করছে সেই প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আরও স্যার, ভারতে ফেস্টিভ্যাল সিজন শুরু হয়ে গেছে, তো এই 3টে মাস কিন্তু ফেস্টিভ্যালের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বিভিন্ন রকম ফেস্টিভ্যাল হবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড আরও বাড়বে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে জুন 2024 প্রোমোটার 62.7% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে 25.3% স্টেক হোল্ড করছে। ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু অনেকটা রয়েছে। তার পাশাপাশি DIS domestic institution investor 4.5 রয়েছে এবং পাবলিক 7.5 রয়েছে। অর্থাৎ বলতে পারেন যে প্রোমোটার এফআইএস ডিআইএস কতটা স্টেক হোল্ড করছে, অ্যাপ্রক্সিমেট 92% স্টেক হোল্ড করছে, যেখানে ডিআইএস অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তার স্টেক সংখ্যা কিন্তু বাড়াচ্ছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে মিউচুয়াল ফান্ড 2.5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার অ্যাপ্রক্সিমেট 25%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, যেখানে গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল 2.5%-এর কাছাকাছি, new world fund index 1.24% stake hold করছে, government of Singapore 1.16% stake hold করছে। তো এত ইনস্টিটিউশন ইনভেস্টার রয়েছে কেন, যেখানে আমরা যদি দেখি ইন্স্যুরেন্স কোম্পানিও কিন্তু 1.5%-এর উপরে স্টেক হোল্ড করছে? কারণ স্যার কোম্পানির বিজনেস। স্যার আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 22%, 5 বছরে 26%, 3 বছরে 35%, কারেন্ট ইয়ারে 21%। তো সেলস গ্রোথ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 49%, 5 বছরে 47%, 3 বছরে 77%, কারেন্ট ইয়ারে 29%। তাহলে সেলস গ্রোথের সাথে সাথে প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরের কোম্পানিটা 63% করে রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন 5 বছরে 63 মানে কতটা রিটার্ন? 3 বছরে 71% করে এবং কারেন্ট ইয়ারে 61% রিটার্ন দিয়েছে, যেখানে রিটার্ন অন ইকুইটি অর্থাৎ ইকুইটি থেকে রিটার্নও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে।
তো স্যার, আমরা কোম্পানির বিজনেস দেখলাম, কোম্পানির সম্বন্ধে ব্রোকিং হাউসের দৃষ্টিভঙ্গি দেখলাম, কোম্পানির ফান্ডামেন্টাল দেখলাম, যতগুলো প্যারামিটার দেখলাম না ততগুলো প্যারামিটার কিন্তু এই কোম্পানির সম্বন্ধে পজিটিভই বলছে। তো অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো কারেন্ট মার্কেট প্রাইস যে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং তার পাশাপাশি কোম্পানিটাকে নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।